হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আর কৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে সবাইকে কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। সবাইকে জানাচ্ছি জন্মাষ্টমীর শুভ শুভেচ্ছা। জন্মাষ্টমী উপলক্ষে আজকে ভগবানের জন্য একটা নতুন একদম ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি কোনো রকম ছানা ছাড়া একটা রসমালাই বানাবো। তার জন্য শুধু আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো দিই। এখানে আমি এক বাটি গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা দিয়ে আজকে রসমালাই বানাবো কৃষ্ণের জন্য। তার জন্য আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি একটা কড়াতে 2 বাটি গরুর দুধ দিয়ে দিয়েছি। দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে আমি প্রথমে একটু চিনিও ব্যবহার করছি দুধের সাথে। একটু দুধটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর দেখুন অনেকটা দুধ একটু ঘনই ছিল, তার জন্য এই যে সরসরগুলি বেরিয়ে যাচ্ছে। আমি দুধটাকে এখানে একটু চিনিও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এই দেখুন দুধটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এখানে এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করিনি, আমি একদম সিমে রেখেছি। এখন আস্তে আস্তে ভালোভাবে আমি এটাকে মানে একদম ফুটিয়ে ফুটান্ত দুধের মধ্যে চালের গুঁড়োটা দিয়ে ভালোভাবে করে নিয়েছি। এই যে কাইটা করা হয়ে গেছে। একটু আমি ঠান্ডা হতে দেবো, যেহেতু গরম আছে, একটু হালকা ঠান্ডা, মানে একটু গরম থাকতে থাকতে মাখতে হবে, না হলে শক্ত হয়ে যাবে। একটু ছড়িয়ে দিলাম। এই যে হালকা হালকা উষুম উষুম গরম আছে, মানে ধরা যাচ্ছে, এরকমভাবেই এটা মেখে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে অল্প একটু হাফ চামচের মতো একটু বেকিং পাউডার, যাতে করে রসমালাইটা খুব সুন্দর হবে। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। এবার ভালোভাবে আমি এটাকে মেখে নিচ্ছি, খুব সুন্দর করে মেখে নিচ্ছি, একদম যাতে কোনো দানাও থাকবে না, একদম হয়ে যাবে। আর এখন এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ ঘি। এবার ভালোভাবে মেখে নিচ্ছি। আমি ভালোভাবে একদম স্ল্যাবের মধ্যে মেখে নিচ্ছি, কারণ এটা যত সুন্দর ভালো মাখা হবে ততই আমাদের রসমালাইটা খুব ভালো হবে। এই দেখুন মাখা হয়ে গেছে, একটা ডোর মতো করে নিয়েছি। এই যে এটা আমি 5 মিনিট একটু রেস্টে রেখে দেবো। 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন আমি হাতে একটু ঘি নিয়ে নিচ্ছি। একটু ঘি মেখে আমি এটাকে রসমালাইয়ের মতো শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে আমি এক সাইজের লেচির মতো করে নিচ্ছি।
এই যে এখন আমি হাত দিয়ে রসমালাইগুলো বানিয়ে নিচ্ছি। এই যে এরকম গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে, এই দেখুন, এই যে হাত দিয়ে একটু চেপে এই যে এরকমভাবে আমি বানিয়ে নিচ্ছি, ভালো করে ডলে ডলে। দেখুন, এই যে সবগুলো রসমালাই বানিয়ে নিয়েছি এরকম করে, এই যে একটু ই করে দিয়েছি। এবার আমি দুধটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। এই দেখুন, একদম দুধটা আমি আগে থেকেই ঘন করে রেখেছিলাম আর এখন একটু ফুটিয়ে নিয়েছি। এখন আমি চিনি কিছুই দেবো না। প্রথমে আমি এই যে রসমালাইগুলি বানিয়ে রেখেছি ওগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এখানে আমি দুটো এলাচ একটু থেতো করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন আমি 2-3 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। এটাও খুব সুন্দর সিদ্ধ হবে আর দুধটা আরও ঘন হয়ে যাবে, তখন খুব আরও ভালো লাগবে এই রসমালাইটা। এই যে দেখুন, এই যে ফুটিয়ে নিয়েছি, এই যে অনেকটাই সুন্দর ফুটে গেছে। এই যে রসমালাইটা দেখুন ফুলে গেছে, খুব সুন্দর আর নরমও হয়েছে। এই যে এখন আমি এখানে মিষ্টি দিয়ে দিচ্ছি। আমি নিয়েছি মিশ্রি, আপনারা চাইলে চিনি গুড় যেটা ব্যবহার করতে পারেন দিতে পারেন, দেবেন। আমি যেহেতু এখানে দুধটা অনেকটা ঘন করে নিয়েছি, এর জন্য মিষ্টিটা আমি অল্পই দিয়েছি, কারণ এই রসমালাইটা মিষ্টিটা বেশি হলে ভালো লাগে না। সেটা আপনারা ইচ্ছে মতো স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। এবার কিছুক্ষণ এই মিষ্টিটা গলতে থাকবে আর পিঠেটা আর একটু সুন্দর নরম হবে, সিদ্ধ হবে। এই যে মিষ্টিটাও গলে গেছে, এই যে ফুটানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ কনডেন্স মিল্ক। তার জন্য মিষ্টিটা একটু কম দিয়েছি, কারণ কনডেন্স মিল্কটা পড়বে মিষ্টিটা হয়ে যাবে। কড়া মিষ্টি কিন্তু ভালো লাগবে না। আমি এখানে একটু দুধ দিয়ে, 1 চামচ দুধ দিয়ে একটু কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কেশর দুধটাও দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এই দেখুন রসমালাইগুলো কিন্তু ভেসে উঠেছে। এই যে যখনই মানে ভেসে উঠবে তখনই বুঝতে পারবে যে এটা হয়ে গেছে, একদম ঠিক রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে 2-3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। রেডি হয়ে গেল ছানা ছাড়া রসমালাই। কি সুন্দর! এরকমভাবে আপনারা জন্মাষ্টমী দিনে ভগবানকে বানিয়ে দিতে পারেন। আর দেখুন কত সুন্দর নরম হয়েছে। এই যে দেখুন রেডি হয়ে গেল রসমালাই। আপনারা এরকমভাবে জন্মাষ্টমী দিন ভগবানকে বানিয়ে ভোগ লাগাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।